মা মাতা রানী আমার, মাতা মহারানী, মা মাতা রানী আমার, মাতা মহারানী, দুর্গে কালী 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 মাতা শেরাওয়ালি, মা মাতা রানী আমার, মাতা মহারানী, মা মাতা রানী আমার, মাতা মহারানী।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ ভি মণ্ডল। এই চন্দ্রগ্রহণে কিছু বিশেষ তথ্য আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন আর আপনাদের মঙ্গল হোক এই কামনাই করি। এই গ্রহণ আপনাদের জীবনে বড় পরিবর্তন আসছে, আনছে আর খুশির সময়ও আনছে। তো যে সময় আসছে সেটাকে গ্রহণ করুন, আর বাকি যেগুলো নেতিবাচক বা নেগেটিভ সেটাকে রিলিজ করুন, আর ভালো কিছুকে গ্রহণ করার সাথে রিসিভ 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 বলুন। কালী ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করতে ভুলবেন না। আর গ্রহণের টাইমে খাবার খাবেন না, বাড়ি থেকে বেরোবেন না। ইনফ্যাক্ট ওই রাতের টাইমে না ঘুমাতে পারলেও আরও ভালো কথা। যতটা পারবেন মনে মনে মানুষ জপ, ঈশ্বরের নাম জপ করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে। এই গ্রহণ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। মনে ভরসা রাখুন, মায়ের ওপর বিশ্বাস রাখুন। আর যথারীতি মা বলছেন আমি আছি সবার সাথে। তাই Durga Durga Durga, God bless us. Har Har Mahadev, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তাজি বি মণ্ডল। গ্রহণের প্রভাবের ফলে যা যা দিন দেখতে হতে পারে তেমন ধরনের দিনের আভাস নিয়ে মা কালী মহাকালীর বার্তা আপনাদের সবার জন্য। মা বলছেন, অযথা ভয়ে ভীতিতে জড়তায় জড়িয়ে গিয়ে বা দুশ্চিন্তার নেতিবাচকে জড়িয়ে গিয়ে কোনো কিছু নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা একদম করবেন না আপনারা। আত্মহত্যা মহাপাপ, তাই কারোর কারোর মনেতে আত্মহত্যার দিকেও যেতে পারে, এমন পরিস্থিতিও আসতে পারে। তাই মা বলছেন মনে বিশ্বাস রাখুন, সব ঠিক হয়ে যাবে, এগুলো সব টেম্পোরারি। তাই যে কাজের সুযোগ আসছে বা যে কাজের সুযোগ আসতে লেট করছে তার জন্য ওয়েট করুন আপনারা। সঠিক পথে সঠিক সময়ে দরজা ওপেন হয়ে যাবে, খুলে যাবে আপনাদের সৌভাগ্যের দরজা, তার জন্য অপেক্ষা করুন। কারণ মা নিজে এখানে বলছেন যে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার থেকে সুনিশ্চিত হয়ে যাওয়া অনেক ভালো। মানে নিশ্চিত হয়ে যাওয়া মানে কি, যে আপনাদের মাথার উপরে মায়ের আশীর্বাদে হাত আছে, এইটা নিশ্চিত হয়ে যান। আপনাদের জীবনে সব কিছু পজিটিভ হবে, ইতিবাচক দিক আপনারা দেখবেন, আপনাদের জীবনে সৌভাগ্য দরজা নক করবে আর সূর্য উদয় হবে। তো আপনারা এই কথা মনে বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে কাজ করে যান, ছোট ছোট পা ফেলে এগিয়ে যান, দেখবেন অনেক কিছু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। কারণ মা এখানে বলছেন কি, আমি যার সাথে থাকি তার ভয়ের কোনো কারণ নেই। তাই ভয় পাবেন না, জড়তায় ভয়ভীতি হয়ে গিয়ে কোনো ভুল পা ফেলবেন না। মনে সাহস রাখুন, সবটা ঠিক হয়ে যাবে, সব মা ঠিক করে দেবে। শুধু Kali magic begins now, Kali magic begins now, Kali magic begins now, মনে মনে আজবা জপ এটা জপতে থাকুন। আর এটা রাত্রি নটার আগে পর্যন্ত জপ করবেন, যখনই জপ করবেন, রাত্রি নটার পর থেকে আর কোনো কিছু জপ করবেন না। তাতে দেখবেন আপনাদের মনস্কামনাও পূর্ণ হবে আর আপনাদের মাথার ওপর মায়ের আশীর্বাদে হাতও আসবে। এই গ্রহণ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না।